আমি হাফেজ মাওলানা মোহাম্মদ জয়নুল আবেদিন খান, পিতা মোসাম্মদ মোহাম্মদ মুজিবুর রহমান খান, মাতা মনোয়ারা বেগম, বাড়ি পিরোজপুর সদর, পিরোজপুর। বিগত আওয়ামী দুঃশাসনের সময় আমি বিচ্ছিন্ন অবস্থায় মানবতার জীবনযাপন করেছি, করতে হয়েছিল। আমি এক পর্যায়ে বাংলাদেশ জাতীয় ইমাম কমিটির সাথে যোগাযোগ করে, পূর্ব থেকে আমার সাথে যোগাযোগ ছিল, আমি ঢাকায় উঠি, সোনারগাঁ জুমার নামাজ পড়াইতাম শুধু, এবং যেখানে মানুষ মারা যেত তার দাফন কাফনের কাজ ইমাম কমিটির পক্ষ থেকে গিয়ে করতাম। তৎকালীন সভাপতি ছিলেন বাংলাদেশ জাতীয় ইমাম কমিটির সভাপতি হাফেজ মোহাম্মদ আব্দুল মালেক, সেক্রেটারি ছিলেন মোহাম্মদ কাসিম ভাই। মোহাম্মদ আরাফাত রহমান কোকো যখন ইন্তেকাল করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র মোহাম্মদ আরাফাত রহমান কোকো, তিনি যখন ইন্তেকাল করেন তখন আমি লালবাগ থানার বাংলাদেশ জাতীয় ইমাম কমিটির সভাপতি ছিলাম। এক পর্যায়ে
পরে হুম শুরু।
আমরা যখনই জানতে পারি, খবর পাই, ইমাম কমিটির পক্ষ থেকে আমরা সবাই আলেম ওলামাগণ ছুটে যাই এবং দাফন কাফনের কাজ সম্পূর্ণ করি। যখন বাইতুল মোকাররমের সামনে বের করেন জানাজার পরে, তখন কিছু লোক চেঁচামেচি অনেক রাগান্বিত হয়। আমি বলি যে লাশ নিয়ে রাজনীতি করবেন না।